সবার সামনে হেসে উড়ে দিই, কারোকে বলি না যে আজকে আমাদের খাওয়া হচ্ছে, কারোকে কিছু বলি না।
এই এতটুকু বাচ্চা, মানে দেখে আমার বুক ফেটে যাচ্ছে।
কষ্ট, আমাদের মতন কষ্ট এরকম দুনিয়ার কারোর না যেন হয় না। তারা
হ্যাঁ,
বাচ্চাটা কিছু দাও না, কিছু খাওয়া।
বাচ্চাটা বাচ্চাটার বাবা কি হয়েছে?
এমনি অসুখে মারা গেছে।
আচ্ছা আপনি উপরে আসুন, কথা বলি, আসুন। উঠে নাম কি আপনার?
শ্যামলী মণ্ডল।
শ্যামলী মণ্ডল।
মণ্ডল।
বাচ্চাটা কি দেখ, কি কিউট বাচ্চা। কি হয়েছে বাবা?
এমনি মারা গেছে।
কবে?
মেয়েটা পেটে থাকতে মারা গেছে।
ইস, বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি কাকদ্বীপে বাড়ি।
কাকদ্বীপ বাড়ি। এই ভিক্ষা করছেন কেন তাহলে?
কী করবো, এই বাচ্চাটা নিয়ে কিছু করতে পারছি না।
আপনাদের ফ্যামিলিতে আর কেউ নেই?
থাকলেও তা তো বাচ্চাটা এতটা কেউ দায়িত্ব নিতে আর শাশুড়ি আছে, বয়স্ক মানে এনাদের থেকে আরও বয়স।
হ্যাঁ,
আর দুটো বাচ্চা আছে,
এই বাচ্চাটা দেখি, ইস, এত ছোট বাচ্চার বাবা মারা গিয়েছিস রে আল্লাহ। দেখি দেখি দেখি। এ বাবু ঘুমাচ্ছ? আর ছেলে মেয়ে নেই?
দুটো ছেলে
দুটো ছেলে আছে,
মেয়ে।
মেয়ে।
কী করবো দাদা, গরিব মানুষ, সবার কাছে আসি, যে যেমন পারবে দাদা দেবে, কী করবো, অসহায় পড়ে এসছি এখন সবার কাছে হাত পাততে।
বাড়ি কোথায় বললেন? কাকদ্বীপ।
কাউকে
আপনার বাড়িতে আমাকে নিয়ে যেতে পারবেন? হ্যাঁ, ট্রেন কটা আছে জানেন? ঘর বাড়ি কীরকম আপনার? ঘর বাড়ি কীরকম?
আর তো মাটির বাড়ি,
মাটির বাড়ি। বাড়িতে আর কে কে আছে?
শাশুড়ি আছে, তারা আলাদা।
আর দেওয়ারটা ওর বা ভাসুর আলাদা? ওরা কেউ কিছু হেল্প টেল্প করে না আপনাকে?
প্রথম প্রথম দিয়েছিল, তারপরে দেওয়ার পরে তারপরে বন্ধ করে দিয়েছে,
বাচ্চার বাবা, এ বাবু ওঠো ওঠো ওঠো,
তারা দেওয়া বন্ধ করে।
আপনি আমার বড় দিদির মতো, ঠিক আছে, সমস্যা নেই, চলুন আমি বাড়িতে নিয়ে চলুন, আমি নিজে থেকে যতটুকু পারি আপনার জন্য করে আসবো, চলুন নিয়ে যাবেন?
এখন আমার দুটো ছেলে এখন গেছে, এখন ট্রেনে গেছে, এখন আসেনি এখন।
দুটো ছেলে আবার আছে আপনার?
হুম, আমি তো তোমাকে নিয়ে গেলে তারা আমাকে খুঁজবে, এখন ওরা ট্রেনের মধ্যে আছে।
এই এত কম বয়সে আপনার স্বামীরা মারা গিয়েছে, কষ্ট হয় না?
কী করবো দাদা, কী করবো ভাই, এখন সমস্যায় পড়ে এখন এসছি, এখন সবার কাছে চাইতে, এখন এই বাচ্চাগুলোকে বড়ো করাতে আর কিছু না, আমার নিজের তোরে কিছু করতে পারছি ওখান থেকে কুড়ি টাকা ভাড়া, অনেকটা যেতে হবে।
কাকদ্বীপ স্টেশন থেকে কত দূর? মানে অনেকটা দূরে না? এ বাবু ওই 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 ঘুমাচ্ছ কেন? ওঠো। আরে ওই ওই ওঠো। এই তো আমার কাছে থাকো থাকো থাকো, আমি আপনার ভাইয়ের মতো, বুঝ ধরো ধরো, কাঁদছে কাঁদছে।
কি বাবা, কি বাবা,
আমি আপনার বাড়িটা দেখতে চাই, সত্যি কথা যেটা। চলুন, সংসারটা কেমন চলছে তাহলে? এই এই
ওইরকম চেয়ে মেয়েকে আমাদের এখন সংসার চলে।
ছেলে মেয়েকে খান। কত বছর হয়েছে বাবা মারা গিয়েছে?
এই তো মেয়েটা এখন দেড় বছর এক মাস।
দেড় বছর এক মাস। আচ্ছা চলুন যাই দেখি।
ভাই চা খাবে? ভাই চা খাবে?
হ্যাঁ আপনি খাবেন?
না তুই খা না, আমি বলছি।
না না না, আমি খাবো না চা, আমি চা খাই চা খাই না।
হ্যাঁ খাবে? আচ্ছা,
আপনি খান, আমি পয়সা দিচ্ছি, খান।
না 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 না,
হ্যাঁ, এটা আপনার ছেলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় ছেলে ভাই।
এটা কোন ছেলে? বড় ছেলে?
হ্যাঁ
ও ইয়ে তো হাঁটছে তো, বাবরে বাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই
কী করবো, এই বাচ্চা দুটো নিয়ে আসি, আর গরিব
আহ, কি কি? ও আচ্ছা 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 আচ্ছা,
গরিব মানুষ।
এসো এসো এসো, এই এসো। আমি মামা মামা মামা।
উহ কি কি বাবু, কি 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 বলো কি? ইস, কষ্ট লাগে, এতটুকু বাচ্চার বাবা নেই।
আর ভাই গো, আর কি করবো, তোমরা যদি একটু কষ্ট মায়া যদি বোঝো তাহলে এই বাচ্চাটার মুখ চেয়ে যদি কিছু দিয়ে যাও।
বাবু, বাবু, তোমার বাবা কি হয়েছে?
এটা এই সারাদিন তার বলছে বালি গাড়ি চালাচ্ছে, লরি লরি
হ্যাঁ হ্যাঁ লরি, দাঁড়াও বাবু, তোমার সাথে কথা বলছি। হ্যাঁ তোমার সাথে কথা বলবো। লরি,
লরি মানে বালি গাড়ি আটকে
আচ্ছা আমার সাথে কথা বলো। বাবার কি হয়েছে তোমার?
লরি চালাচ্ছে
লরি চাপা পড়েছে। তুমি স্কুলে পড়ো না কেন? স্কুলে তুমি দেখতে পাও তো? চোখে দেখতে পাও?
হালকা
হালকা দেখতে, আমার দিকে তাকাও দেখি, হালকা দেখতে পাও। স্কুলে পড়ার ইচ্ছে নেই তোমার? স্কুলে পড়বা?
ওটা নেই মা,
বাবু আমার সাথে কথা বলো, স্কুলে পড়বা তুমি? হ্যাঁ,
ওইটা পাগলা
বাবা নেই, কষ্ট হয় না তোমার? ইস, আরেকজন আছে ছেলে, তাই তো?
ওই ছেলেটা একটু দেখতে পায়, কিন্তু এই ছেলেটা তো পুরো বেকার হয়ে গেছে ভাই।
এই তিনজনকে নিয়ে এইরকম স্টেশনে ভিক্ষা করেন।
কি করবো ভাই, কিচ্ছু করার নেই ভাই।
এই
এখন খুব আমি অসহায় পড়ে গেছি। এখন তোমাদের কাছে এসেছি, তোমরা কি কিছু সাহায্য করতে পারো? তিনটে বাচ্চার মুখ আমার তো কিছু, আমি আমার তো কিছু করতে আসিনি, আমার তিনটে ছেলে মেয়ে যদি কিছু করতে চাও ছেলে
বাবু নাম কি তোমার? ওর নাম কি বললেন?
মিষ্টি।
মিষ্টি। আপনার বয়স এখন কম, আপনার বাবা মা নেই?
বাবা মা থাকলেও বাবা মা এমনি ঠিক মতন তাদের সংসার আছে, খুব গরিব মানুষ, যতক্ষণ খাটাখাটনির উপরে তাদের দেওয়ার মতন ক্ষমতা সেরকম নেই।
আপনার গলায় যেটা আছে কি শোনার নাকি?
না না, এমনি কেনা ওটা, ওটা আমার মেয়েরটা, ওটা এমনি কিনে আমি ওকে দিয়েছিলাম।
কেনা ওই ওই মেয়েটা?
সোনা কোথায় পাবো ভাই, আমাদের কি সোনা জুটবে?
এই যে এই যে এই তিনটে ছেলে পুলে নিয়ে আপনি এত কষ্ট করে কতদিন এরকম চলবে বলুন?
আর কি করবো, যতদিন আল্লাহ পাক যে যতদিন রাখবে ততদিন, যতক্ষণ জীবনটা যতদিন আছে ততদিন এরকম চলে যেতে হবে।
ওই ওই আমাদের বাড়ি যাবে? এই এই কী হলো, আমাদের বাড়ি যাবে? হ্যাঁ কি বাবু, কি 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 আপনি ওই ট্রেনে টাকা চাইছিলেন, কেউ দিয়েছে টাকা পয়সা?
বাচ্চাগুলোকে ওই দিয়েছে কে এক টাকা, কে দু টাকা, কে এক মানে আট আনা, যে যেমন পারতেছে।
আরে বাবু সকাল থেকে কী খেয়েছো?
কারো থেকে
কেন কিছু খাওনি কেন বাবু?
পয়সা নিই
পয়সা নেই? চলে এসো।
ফেলেছো।
এ এত ফুটফুটে বাচ্চা, বাচ্চার দেখে আমার নিজের বুক ফেটে যাচ্ছে। আপনার
আর ভাই কি করবো, কিছু করার নেই ভাই। এখন আমাদের এই বাচ্চাগুলোর সারাদিন ঠিক মতো খাওয়া গরম মুসলিমের ধর্ম।
এ বাবার নাম কি? কি মুসলিম? আপনার নাম কি বললেন?
আমার নাম এমনি, আমার এমনি এতে এতে এসেছে, এখন সানিয়া নাম দিয়েছে আমার, শ্যামলী মন্ডল।
আগে আপনার নাম কি ছিল? আপনি হিন্দু ছিলেন? আপনি হিন্দু ছিলেন মানে মুসলিম ছেলেকে বিয়ে করেছেন।
হ্যাঁ, তিনটে বাচ্চা কাচ্চা হয়েছে ওনার।
তারপরে এই যে বাবাটা তিনটে বাচ্চা, ইস বাবা রে। আপনি হিন্দু ছিলেন, মুসলিম ছেলেকে একটা বিয়ে করেছেন, তিনটে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বাবাটা মারা গিয়েছে।
হ্যাঁ,
কি সেরকম হতভাগা কপাল,
এখন আমার হাত মানে এখন আমার হাতে ধরার মতন কেউ হয়নি, এই তো দেখতে পাচ্ছি ঠিক মতন দেখতে পাইনি, এই প্রতিবন্ধী বাচ্চা। এখন এই বাচ্চাটা সব কিছু থেকেও এখন আমি অসহায় পড়ে গেছি, এখন সব পুরো ভেসে গেছে পুরো আমাদের, মানে আমাদের সব মানে কি মানে নদীর জল উঠে মানে ঘর বাড়ি সব ভেসে গেছিলো, কাকদ্বীপে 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 ভেসে গেছিলো।
ভেসে গেছে মানে নদীর জল উঠে ঘর বাড়ি ভেসে গিয়েছিল, কাকদ্বীপ ভেসে গিয়েছিল।
হ্যাঁ, পুরো এলাকাটা পুরো ভেসে গেছিলো। আমার শুধু জীবনটা নিয়ে বেঁচে এসেছি,
আপনার মতো কপাল, একটা হিন্দু মেয়ে আপনি একটা মুসলিম ছেলেকে বিয়ে করলেন, যাই হোক সুখের সুখের জন্য এসেছিলেন, সুখের সংসার করবো বলে, সংসার করে সংসার করে বলে এসেছিলেন, তারপরে হট করে উনি দুর্ঘটনা হয়ে একটা মারা গেল।
শুধু জীবনটা নিয়ে বেঁচে এসেছি, এইটা আমার সৌভাগ্য, আর কিছু না। কিন্তু আমাদের সুখটাই হলো না।
এই বাচ্চাটা কি আমাকে দিবেন আপনি? এই মামা মামা, আমি তোমার মামা হই। হ্যাঁ, আর কি মামা কি কেটে নিবা? সুখের জন্য এসেছিলেন, এই আজকের এই করুণ আমার নিজের বুক ফেটে যাচ্ছে আপনার কথা শুনে, কি বলবো, আমার চোখ থেকে পানি চলে আসতে দেয়।
এই সারাদিন বসে থাকি ভাই, ঠিক মতন খাওয়া হয় না, এ করি না, কী করবো? লোকের কাছে কথা বলে হেসে উড়ে দিই তো নিজের বুকটাকে ঠিক এ করতে পারি না, কিচ্ছু করার নেই ভাই। শুধু এই মনটাকে হেসে উড়ে দিই, কিন্তু কারোকে কষ্ট বুঝতে দিই না, কোনোদিন কারোকে কষ্ট
মানে আপনার এই বাচ্চাগুলোকে দেখে, সত্যি কথা এই বাচ্চাগুলোকে দেখে আপনার কথা শুনে মানে কি বলবো, আমার নিজের এত কষ্ট লাগছে আপনার। মানে
সবার সামনে হেসে উড়ে দিই, কারোকে বলি না যে আজকে আমাদের খাওয়া হচ্ছে না, কারোকে কিছু বলি না, শুধু এই হেসে উড়ে দিই, শুধু মনটাকে এ করে রাখি। কেন আমি যদি ভেঙে পড়ে আমার ছেলে পেলেগুলো সব পুরো ভেসে যাবে, এরা খেতে পাবে না। কী করবো, নিজেকে মনটাকে শক্ত করে রাখতে
তো এদের মানে পড়াশোনা শেখানোর কোনো চিন্তা ভাবনা করেননি?
করেছিলাম, কিন্তু আমার ছেলেটার সব কিছু তো পুরো তো সব ইয়ে হয়ে গেছে, মানে কি এদের যা যা ছিল বাড়িতে সব কাগজপত্র যা ছিল ভাই সব কিছু আমার সব শেষ হয়ে গেছে, আর কিছু নেই বলতে। আবার নতুন করে আবার ফিরতি করে করলে তারপরে আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎটা আসবে। এখন বলতে গেলে এখন কিছু নেই।
একটা মানুষ কত একটা মানুষ কত আশা নিয়ে আসে, একটা হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে চলে এসেছেন আপনি, মানে সুখের সংসার করবো বলে।
এখন মানুষ মানুষ অনেক আশা করে আসে ঠিকই, কিন্তু আশাটাই সেই পূরণ আমাদের জীবনে আল্লাহ পাক সেটুকুটা ভাগ্যে রাখে।
এই লাইফ লাইফে ফার্স্ট টাইম আমার মানে চোখে থেকে পানি চলে এসেছে।
আমাদের মতন কষ্ট,
এতটুকু বাচ্চা মানে দেখে আমার বুক ফেটে যাচ্ছে।
আমাদের মতন কষ্ট এরকম দুনিয়ার কারোর না যেন হয় না। তারা সুখে থাকুক, শান্তি ভালোভাবে থাকুক, সেইটাই আমি চাই। মানুষ যার মানুষের যদি হৃদয়ে যদি মনে যদি জাগে, যদি ইচ্ছে হয় দেয়, সেইটুকুটা নিয়ে আমি বাচ্চা কাচ্চা নিয়ে জীবনটাই বাঁচাতে চাই, আর আর কিছু চাই না।
ওর নাম কি মিষ্টি তাহলে না? মিষ্টি মামুনি? ও বাবু, বাবু ওই কি ও মিষ্টি, ও যাবে আমাদের বাড়িতে?
আপনি আপনার ছোট ভাই মনে করতে পারেন আমাকে। হ্যাঁ, আমি যতটুকু পারি আপনার জন্য করে যাচ্ছি। আর আমি নেক্সট টাইম আপনার বাড়িতে যাবো। আজকে যেতাম, আজকের ট্রেনটা অনেক লেট।
আজকে প্রচুর লেট, প্রচুর লেট, এত লেট ভাই, আজকে কাজ হয়নি ভালো। আজকে ভাই এসছি, আজকে না আসলেই ভালো ছিল। সেদিনে আস ভাই, এখন আর এখন আর কথা হবে, এই তিন ছেলের মা, এখন আর কত হতে পারে এখন?
এবো এবো কিছু খাবে? আপনার বয়স কত হয়েছে? মানে বাবার বাড়িতেও যেতে পারেন নাকি এরকম?
এখন বলতে গেলে কি ভাই, এখন তারা কোনোদিন আর ও থাকতেও কোনোদিন মেনে নিতে পারেনি এখন।
মেনে নেয়নি,
না, এখন কোনো মেনে নিতে পারেনি। এখন বলতে গেলে আমার শ্বশুর বাড়িতে ছাড়া আমি আর কোথাও কোথাও যাই না, শুধু এই এখানটাও আমি দুধারে, হ্যাঁ, কোথাও পারছি না কোথাও।
মানে এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন এখন শ্বশুর বাড়িতে কোথাও যেতেও পারছেন না।
মা বাবা থেকেও, ভাই ভাইরা থেকেও এখন আমার কাছে এখন বলতে গেলে এখন কিছুই নেই, এখন সব কিছুই আমার কাছে।
নেই, যতটুকু পারি আমি এখন দিয়ে যাচ্ছি। আর নেক্সট টাইম আপনি এখানে সবসময় থাকেন না?
আমি এখানে থাকি ভাই, সব সময় থাকি, কি করবো, আমাদের তো আসতেই হবে। আমরা ঘরে যদি বসে থাকি তিনটে বাচ্চা কাচ্চা নিয়ে কী করে চালাবো বলো তো? কিছু করার নেই ভাই। তোমাদের যদি মনে যদি একটু মনে যদি একটু জাগে, কোনো সময় যদি বাচ্চাদের মুখে যদি একটু দেওয়ার ইচ্ছে থাকে, এইটাই আমি এছাড়া আর কিছু চাই না ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এটা রাখুন,
ভাই তোমাদের কাছে আশীর্বাদের যেন মা বাবার আশীর্বাদ।
ঠিক আছে। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবা, তুমি ভালো থাকো ভাই, ভালোভাবে জিও, একটু মুখ তুলে তাকাও ভাই, আর কি।
এই বাবু, বাবু খিদে পেয়েছে তোমার? কিছু খাবে? ওকে কিছু খাইয়ে দিন না।
হ্যাঁ খাও ভাই।
আজকে মানে বাড়ি যান, বলছেন যে ভালো।
আজকে কাজ হয়নি ভাই, বাড়ি চলে এখন বসেছিলাম।
আমি আপনার ছোট ভাইয়ের মতো। হ্যাঁ, আপনি এখানে থাকেন যখন আমি আবার আসবো আপনার কাছে,
আবার আমার সঙ্গে তো অবশ্য দেখা হবে
আপনার সঙ্গে আবার দেখা হবে, আবার আসবো। ভালো থাকেন আর নিজের শরীরের যত্ন নিন, আর একটু পড়াশোনা যদি শেখাতে পারেন।
ভাই। চিন্তা ভাবনা কত রকমের চিন্তা ভাবনা, এই তিনটে বাচ্চা কাচ্চা নিয়ে, শাশুড়ি আর
আপনার কষ্টটা আমি বুঝতে পেরেছি যেহেতু। মিষ্টি বাবু, ওই যাবে আমার বাড়িতে? কি এটা নিতে হবে না বাবু, এটা আসবে না, যাবে না, মামার বাড়ি যাবে? হ্যাঁ ওই আচ্ছা বোন আসি, হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যা সাবধানে যেও, ভালোভাবে যেও।
মানে দেখে আমার বুক ফেটে যাচ্ছে। আসি, ভালো থাকেন। হ্যাঁ,
হ্যাঁ বাবা,
আর দোয়া হোক আশীর্বাদ হোক, যেটা পারেন আমার জন্য একটু করেন।
হ্যাঁ ভাই, সব দিদিদের আশীর্বাদ সবসময় মাথায়।
হ্যাঁ, সময় সবসময় এক থাকে না বোন, ঠিক সব ঠিক হয়ে যাবে। আপনি আজ রাস্তায় মানে ভিক্ষা করছেন, এমন পরিস্থিতি, সুখের জন্য এসেছিলেন, আর কি বলবো। আপনি খুশি হয়েছেন তো বোন?
ও বেঁচে থাকলে কি আমরা কি এরকম কোনোদিন আসতাম কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন আসতাম।
বাবা বেঁচে থাকলে আজকের আপনার এই জায়গায় আসতে হতো না। মানে আমি কথা বলতে পারছি না বোন, ভালো থাকেন, আসি। হ্যাঁ।